তুমি চলতে, এই যে আমি বলছি স্লিপ করে পড়বা। मैं सोचता है मैं पागल हूँ, मुझको रांची भेज देगा।
This is the moment. এই অনুভূতি, এই আবেগ কখনো বুঝিয়ে বলা যাবে না। যখন আপনি একটা স্বপ্ন দেখবেন এবং সেটার কখনোই বাস্তবায়ন হবে না জেনেও স্বপ্নটা মনে মনে পুষবেন, তাকে অনেক বড় করবেন এবং একদিন দেখবেন সেই স্বপ্ন সত্যি হয়ে গেছে। সেই যে সত্যি হওয়ার মুহূর্তটা, সেই মুহূর্তটা কখনোই ব্যাখ্যা করতে পারবেন না, শুধুমাত্র উপলব্ধি করতে পারবেন। Sandakaphu টপ থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। সূর্যাস্ত আর পূর্ণিমার পূর্ণ চাঁদ একই সাথে দেখতে পাই। সন্ধ্যের মুখে মুখে আমরা Sandakaphu টপে পৌঁছে যাই। ওই যে ওপরে যে ঘরটা দেখতে পাওয়া যাচ্ছে ওটার নাম শেরপা স্যালেট, সেটাতে আমাদের আজকের রাত্রিবাস। শরীর অনেক বেশি খারাপ লাগছিল, হাত পা অবশ হয়ে আসছিল, মাথা ঝিমঝিম করছিল, কিছুই ভালো লাগছিল না, ক্লান্তি তো আছেই, কিন্তু এখনই শুয়ে পড়া যাবে না। আমরা আবার নিচে চলে আসি চা খাওয়ার জন্য। চায়ের সঙ্গে আমাদের সাথে যে চিড়ে ভাজা ছিল সেটা খাই। ঠান্ডায় একেবারে জমে যাচ্ছিলাম, যেই কারণে এরকম একটা ফায়ার প্লেসের সামনে বসেছি। এটা টু ইন ওয়ান কাজ করছে, আগুন তাপানোরও কাজ করছে, আবার ওপরে জল গরমও হচ্ছে। এরই মধ্যে আমাদের ডিনার রেডি হয়ে গেছিল এবং আমরা ডিনার সেরে নিয়েছিলাম। সারাদিনে এতটা পথ হেঁটে আসা, কাঁধে একটা ভারী ব্যাগ, না খাওয়া না দাওয়া এবং উচ্চতাজনিত কারণে স্বাভাবিকভাবেই সবার শরীর ক্রমাগত খারাপ হতে থাকে। আমি চা খাওয়ার পরে যেটা অনুভব করি যে আমার সামন দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, কথা বলছে, সব কিছু দেখতে পাচ্ছি আমি, কিন্তু শুনতে পাচ্ছি না। আমার মাথা কাজ করছে না, লোড নিচ্ছে না, মাথাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে। এবং খানিকক্ষণ পরে আমি দেখলাম চা খাওয়ার টেবিলেই মাথা এলিয়ে শুয়েই পড়লাম। তারপর কিছুক্ষণ পর দেখা গেল যে আমার বমি বমি ভাব হচ্ছে এবং দৌড়ে আমি বাইরে গিয়ে বমি করে এলাম। তখন দেখলাম আমার শরীরটা একটু ভালো লাগছে। তখন ছেলেকেও জোর করে জল খাইয়ে বাইরে নিয়ে গেলাম, জোর করে বমি করানোর চেষ্টা করলাম। তখন সেও একটু বেটার ফিল করছিল। তারপর আর কি, ওকে হাতে মেখে বাটিতে করে একটুখানি ভাত খাইয়ে দিলাম।
বাপের জন্মে দেখি নাই, নামও শুনি নাই।
এটা ছিল ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট, আমার সারা জীবনে প্রথমবারের মতো অভিজ্ঞতা। আর আমাদের গোটা টিমের মধ্যে আমাদের রুমেই শুধু এই সুবিধাটা দেওয়া হয়েছিল। পরের দিন উঠে পড়ি সূর্যোদয় দেখব বলে। ওই যে দিগন্ত রেখায় সূর্য উকি দিচ্ছে মাত্র। এত অন্ধকারেও সাদা ধবধবে কাঞ্চনবাবুকেও দেখা যাচ্ছে। মাইনাস ডিগ্রি তাপমাত্রাতেও আমি কি সুন্দর ভোর ভোর উঠে শাড়ি পরে টিপটপ হয়ে রুমের বাইরে চলে এসেছি। যদিও বা শাড়ি নিয়ে এসেছি, আমি টিপ, লিপস্টিক, কানের দুল এগুলো আনতে ভুলেই গেছিলাম, মানে এগুলো মাথাতেই ছিল না।
যেসব মানুষেরা মনে করেন ঘুরতে যাওয়া কি মজা, তাদের ধারণা একদমই ভুল। ঘুরতে যাওয়া অনেক বেশি কষ্টকর। সেখানে বাড়ির থেকেও সময়ের আগে ঘুম থেকে উঠতে হয়, যত জার্নি করেই হোক, যত হেঁটেই হোক, যত কষ্টই হোক, যত টায়ার্ডই লাগুক, অনেক সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে ব্যাগপত্র গুছিয়ে রুম ছাড়তে হয়, আরেকটা জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হতে হয়, সাইট সিন করার জন্য রেডি হয়ে বেরোতে হয়, টাইম মতো ব্রেকফাস্ট করতে হয়। মোট কথা ব্যস্ততা লেগেই থাকে, কোনো আরাম শান্তি এরকম কোনো ব্যাপার নেই। ভিডিওতে কাঞ্চনজঙ্ঘাকে একটু একটু করে পরিবর্তন হতে দেখতে পাচ্ছেন, যদিও আমি সেইভাবে টাইম ল্যাপস নিতে পারিনি। তারপরেও সেই অন্ধকার সময় থেকে এখন সূর্যের লাল আভা কাঞ্চনজঙ্ঘার চূড়ায় পড়ছে, সেই পরিবর্তনটা একটু একটু করে বুঝতে পারছেন না? দেখুন চাঁদটা এখনো ডোবেনি, একই ফ্রেমে পূর্ণ চাঁদ আর তারই সাথে সূর্য উদয়, কি দারুণ না দৃশ্যটা। এই যে আমাদের শেরপা স্যালেট। কেউ কেউ মনে করে আমি বড্ড ইমম্যাচিওর, দুই ছেলের মা, তাও এখনও ছেলে মানুষই যায়নি। আমি যেমন আছি খুব ভালো আছি জানেন। ছিপছিপে চেহারা, তার সাথে চটপটে চারিত্রিক বৈশিষ্ট্য। কিছু বছর পরে আমার বয়স বাড়বে, বয়সের সাথে সামানুপাতিক হারে আমার গাম্ভীর্য বাড়বে, আমি অনেক সিরিয়াস হয়ে যাব, জেঠিমা জেঠিমা একটা ব্যাপার চলে আসবে। মোট কথা যখন আমি আরও ম্যাচিওর হয়ে যাব তখন আর এই শখগুলো আমার জাগবে না, তখন জীবনটাকে এইভাবে আর উপভোগ করা হবে না। তাই আমার খুব ইচ্ছে আমার বয়স বাড়ার সমানুপাতিক হারে আস্তে আস্তে আমি মোটা হব এবং আস্তে আস্তে আমার গাম্ভীর্য বাড়বে। গুরুগম্ভীর মানুষ আমার খুব পছন্দের, তাদের সঙ্গে আলাপ হলে দুটো জ্ঞান বাড়ে, দুটো কথা জানতে পারি, নতুন কিছু শিখতে পারি। কিন্তু তাই বলে আমি নিজে গম্ভীর হব সেটা আমি ভাবতেই পারি না। আমরা Sandakaphu টপ থেকে নিচের দিকে নামতে শুরু করলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে গুরদুম গ্রাম, ভীষণ সুন্দর একটি গ্রাম। Sandakaphu ডিসেম্বর মাসে গিয়েছিলাম বরফের লোভে, কিন্তু গতকালকে পর্যন্ত ভীষণ হতাশ ছিলাম, বরফের কোনো ছিটে ফোটাও ছিল না। যাই হোক, আজকে থেকে যখন নিচের দিকে নামতে শুরু করলাম তখন দেখি বরফে বরফ। কিন্তু এই বরফের রাস্তায় চলা ভীষণ রিস্কি। ধূপধাপ করে সবাই এক দুবার করে পড়ছে, কেউ কেউ বেশিবারও পড়ছে, মাঝে মাঝে পড়তেও হয়, না পড়লে ওঠার মজাটা আসে না। এরকম ঠাট্টা করতে করতে পথটা পাড়ি দিচ্ছিলাম সবাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি স্লিপ করে খাদের দিকে চলে যায় তাহলে তো আরেক ভয়ানক কাণ্ড ঘটবে। তাই ভীষণ সাবধানে সাবধানেই বরফের রাস্তাটা পার হচ্ছিলাম। যাই হোক, বরফের রাস্তায় হাঁটার অভিজ্ঞতাটাও হলো আর বরফের শখটাও মিটলো। আমিও একবার খুব জোর পড়েছি, পিঠে এই ভারী ব্যাগটার জোরে বেঁচে গেছি, না হলে স্লিপ করে বেশ কিছু দূর হয়তো চলেই যেতাম।
এই রাস্তায় যত গ্রিবালা জুতোই থাকুক না কেন কিছুতেই আর কিছু কাজ দিচ্ছে না। ট্রিপে যাওয়া কিন্তু অনেকটা খরচ সাপেক্ষ। বলতে গেলে এটা আমার নতুনভাবে ট্র্যাক, সেটার জন্য পরিকল্পনা করতে তিন বছর তো লেগেইছে। তারপরও চান্স ছিল ফিফটি ফিফটি, হয় হ্যাঁ না হয় না। তবুও কিন্তু আমি অনেক টাকা এই ট্রিপের জন্য আগে থেকেই ইনভেস্ট করে ফেলেছিলাম। যেমন ধরুন আমার এবং আমার ছেলের জুতোটা, আরও অনেক টুকিটাকি জিনিস যেগুলো কিনে ফেলেছিলাম। মাঝে মাঝে হতাশ হয়ে তো বলেই ফেলতাম যে পরিকল্পনা করছি, পরি উড়ে যায় আর কল্পনা বসে থাকে। সেই পরি যে আমার কতবার উড়ে গেল আর কতবার ফেরত এলো সেটা অগন্তিক। এত কিছুর মধ্যেও ফাইনালি ট্রিপটা সাকসেস হয়েছে এবং ছেলেও কিন্তু আমার মুখ রেখেছে। ট্রেকিং হলো আমার কাছে জীবনের পাঠ। ট্রেকিং কি সেটা আমি বুঝি, তবে ভাষায় প্রকাশ করে বোঝানোর সক্ষমতা আমার নেই। থাকলে আমি হয়তো শিক্ষক হতে পারতাম। আর যে কোনো কিছুই আমি বুঝলেও সুন্দরভাবে গুছিয়ে বোঝানোর সক্ষমতা আমার নেই, তাই আমি হয়তো কোনোদিন শিক্ষক হতে পারবো না। আমার ট্রেকিংয়ে হাতেখড়ি হয়েছিল এখন থেকে প্রায় এক যুগ সময় আগে। তখন ট্রেকিং সম্বন্ধে বিন্দুমাত্রও ধারণা ছিল না। এনসিসি থেকে দশ দিনের ক্যাম্পিং করা হতো। প্রথম যেবার ক্যাম্পিংয়ে গেলাম, প্রথম দু তিন দিন তো নাকের জলে চোখের জলে একাকার অবস্থা। তখন আমার না ছিল ভালো ব্যাগ, না ছিল ভালো জুতো। তারপরেও সেই সময় ট্রেকিং আর পাহাড়ের প্রতি আমার যে ভালোবাসা জন্মায়, ভালো লাগা জন্মায়, সেটা আমি আজও অনুভব করি। এত বছর ধরে সেই ভালোবাসাটাকে মনের কোনো এক কোণায় শুধুমাত্র লালন পালন করে গেছি। অদ্ভুত এক স্বপ্ন দেখতাম যে যদি কখনো এভাবে পাহাড়ে হাঁটতে যেতে পারি। যদিও আমার হাজবেন্ড কখনো এই পাহাড়ের রাস্তায় হাঁটার সময় আমার সঙ্গীও হবে না, আবার কখনো অনুমতি দিবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সংশয় ছিল। তারপর সংসার জীবনে দশ বছর হেঁটে ফেলার পর আমার ছেলেকে সঙ্গী করে আবার পাহাড় হাঁটতে বেরিয়ে পড়লাম। আসলে বিগত দশ বছরের সংসারের বেড়াজালে রীতিমতো হাঁপিয়ে উঠেছিলাম। নিজেকে একটা ছুটি দেওয়া ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়েছিল। ছেলেকে নিয়ে গেছি প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করাতে এবং জীবনকে অনুভব করাতে। ও এখন যতটুকু বড় হয়েছে তাতে আশা করি ও জীবনের পাঠ মানে বুঝবে। পাহাড়ে হাঁটা সমান সমান জীবনের পথ চলা। একবার হাঁটতে শুরু করলে এই কঠিন রাস্তা যে কোনো মূল্যে হেঁটে অতিক্রম করতেই হবে। চড়াই আসবে, উতরাই আসবে, হাঁপিয়ে যাবে, জিরিয়ে নেবে, কিন্তু এই পথ তাকে চলতেই হবে। নিজের পথটা নিজেকেই হাঁটতে হবে। এই রাস্তায় কোনো বিকল্প নেই, কোনো শর্টকাট নেই। তবে কারোর সাথে কিন্তু কোনো কম্পিটিশনও নেই।
হাঁটা চলবে নিজের গতিতে, জীবন চলবে নিজের ছন্দে, কিন্তু কোনোভাবেই হাঁপিয়ে গিয়ে হাল ছেড়ে দেওয়া যাবে না। যদি তুমি হাল ছেড়ে দিয়েছো তাহলে তুমি দুনিয়ার চোখে লুজার। কিন্তু কোনোভাবে হাতড়ে পাত্রে যখন তুমি চূড়ায় পৌঁছাবে, শীর্ষে পৌঁছাবে, তখন সারা দুনিয়া তোমাকে বাহবা দেবে আর তুমি নিজেও স্বর্গীয় সুখ উপলব্ধি করতে পারবে। ওই কয়েকটা দিন ছেলের সঙ্গে অনেক কথা হয়েছে যা সাধারণত বাড়িতে থাকলে হয় না। মা ছেলেতে মিলে খুবই কোয়ালিটি টাইম কাটিয়েছি। ও যে ঝামেলা করেনি তা কিন্তু নয়, অনেক বিরক্ত করছিল। ওর ভীষণ কষ্ট হচ্ছিল নাওয়া খাওয়া ছেড়ে শুধুই রাস্তা হাঁটতে। ও দশ কদম না হাঁটতেই বলতো আর কত দূর, এখন কয়টা বাজে। হাঁটার সময় কথা বললে এনার্জি লস হয়। আমার কাছে থাকলে বারবার ও কথা বলাতো, তাই গাইড দাদারা ওকে হাঁটার সময় আমার কাছ থেকে অনেক এগিয়ে নিয়ে রাখতো।
এত ব্যাগ, মাই গড।
ব্যাগ তো থাকবে। এগুলা একজনের ব্যাগ না, এগুলো টুরিস্টের ব্যাগ।
হুম
আয় আয় বস।
এখানে এত বড় বাসি কেন?
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। এটা হচ্ছে আমাদের গুরদুম গ্রাম। এই উতরাই রাস্তা নামতে আমাদের তুলনামূলক অনেক বেশি সময় লেগেছে। রাস্তাটা এত রিস্কি ছিল, কংক্রিটের রাস্তা, বারবার স্লিপ করে পড়ে গেলে হাত ঠ্যাং ভাঙা ছাড়া আর উপায় নেই। তো এসে আমরা এই যে লাঞ্চ করলাম, তারপর এটা হচ্ছে আমাদের রুম ট্যুর। এরপর আমরা বিশেষ কোনো কাজ করিনি, সন্ধেবেলায় চা খেয়ে আড্ডা দিচ্ছিলাম। রাতের ডিনার সেরে এখানে উনুনে গরম জল হচ্ছিল, গরম জলের জন্য অপেক্ষা করছিলাম এবং গরম জল নিয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকের মতো গুড নাইট।